হাতে গোনা আর কদিন পরে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। সেই উপলক্ষে হুগলির আরামবাগ পৌরসভা ও ব্লকের বিভিন্ন পুজো উদ্যোক্তাদের নিয়ে এক আলোচনা সভার আয়োজন করা হয় বুধবার রবীন্দ্র ভবনে। সভার ব্যবস্থাপনায় ছিল হুগলি গ্রামীণ জেলা পুলিশ ও আরামবাগ থানা। আলোচনায় উপস্থিত ছিলেন এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আইসি রাকেশ সিং, আরামবাগ ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, পৌরসভা চেয়ারম্যান সমীর ভান্ডারী, ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি, হরিণখোলা 1 পঞ্চায়েত প্রধান পার্থ হাজারি, আরান্ডি 1 পঞ্চায়েত প্রধান তেকদিরা খাতুন, আরামবাগ 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রিটন কুণ্ডু সহ অন্যান্যরা, অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। পুজো উপলক্ষে নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষার স্বার্থে বিশেষ গাইডলাইনের কথা বলেও এসডিপিও পুজো উদ্যোক্তাদের করণীয় প্রয়োজনীয় নির্দেশাবলী নিয়ে বিস্তারিত আলোচনা হয়। উল্লেখ্য, এবছর আরামবাগ মহকুমার মোট 582টি দুর্গাপুজো অনুষ্ঠিত হবে। এর মধ্যে কেবল আরামবাগ থানার অন্তর্গত এলাকাতেই রয়েছে 182টি পুজো মণ্ডপ। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী সহ অন্যান্যরা, তাদের মুখ থেকে বিস্তারিত শুনুন। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আজকে পুজো উদ্যোক্তাদের সাথে আমাদের একটা সমন্বয় বৈঠক হলো, যেখানে আমরা বিভিন্ন দপ্তরের সাথে সমন্বয়ের একটা বার্তা এবং গঠনমূলক আলোচনা করব।
পুজো মণ্ডপগুলির উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
ভিড় নিয়ন্ত্রণ এবং ডিজে এবং ভলেন্টিয়ার রাখা, এই ব্যাপারগুলোতে স্ট্রেস দেওয়া।
আরামবাগ মহকুমাতে কতগুলি পূজা হচ্ছে? আরামবাগ মহকুমাতে কতগুলি পূজা হচ্ছে?
আরামবাগ মহকুমাতে অনেকগুলো পুজো হচ্ছে এবং খুব সাড়ম্বরে হচ্ছে এবং প্রত্যেকটা পুজো উদ্যোক্তাদের আমি আমার তরফে স্মারক শুভেচ্ছা জানাচ্ছি।
বিষয়টা নিয়ে আমাদের একদম শারদীয়া যে দুর্গোৎসব, সেটা একদম দোরগোড়ায় এসে গেছে। আপামর বাঙালি প্রতিটা মানে বছরের প্রত্যেকটা দিন এই দিনটার জন্য অপেক্ষা করে থাকে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে প্রশাসনিক বৈঠক করে তিনি প্রত্যেকটি ক্লাবকে 1,10,000 টাকা করে অনুদান দিয়েছেন এবং আজকে আরামবাগ প্রশাসনের পক্ষ থেকে এসডিপিও স্যার, আইসি স্যার, আমাদের সকল মানে পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে, আমাদের পৌরপ্রধান থেকে শুরু করে, আমাদের বিভিন্ন কাউন্সিলর থেকে শুরু করে সমস্ত অঞ্চলের প্রধানরা, তারা কিন্তু এবং অগণিত এই যে মানুষরা এসেছেন সমস্ত ক্লাবগুলি থেকে, তারা এসেছিলেন। শুধুমাত্র অনুদান দিয়েই কিন্তু দিদি ক্ষান্ত হন না, সুষ্ঠুভাবে যাতে পুজো কমিটিগুলো তাদের পুজো সম্পন্ন করতে পারে তার জন্য সদা জাগ্রত তিনি মমতা বন্দ্যোপাধ্যায়। তার নির্দেশে আরামবাগ থানার থেকে আজকে সমস্ত ডিপার্টমেন্ট থেকে আধিকারিকরা এসেছিলেন, সেটা ফায়ার থেকে শুরু করে, ফায়ার ব্রিগেডের থেকে শুরু করে যেগুলো আমাদের ডাব্লিউবিসি থেকে শুরু করে সমস্ত কিছু তারা এসেছিলেন। কী কীভাবে নির্দেশ দিলেন, সুষ্ঠুভাবে পুজোটা করতে গেলে কী কী করতে হবে, একটা সমন্বয় বৈঠক এবং তারা এইটার মাধ্যমে আজকে জানিয়ে দিলেন যে ক্লাবগুলিকে কী কী সতর্কতা অবলম্বন করতে হবে, কীভাবে করলে পুজোটা সুষ্ঠুভাবে হবে।
আরামবাগ মহকুমাতে কতগুলি পূজা হচ্ছে?
আরামবাগ মহকুমাতে সম্ভবত 592 বা প্রায় 600-র কাছাকাছি, আমি এটা একদম সঠিক বলছি না, তবে আছে 600-র কাছাকাছি। আর আরামবাগ যেটা টাউন, আরামবাগ থানার যেটা এলাকা, সেখানে 182টি।
প্রশাসনের উদ্যোগে যে আমাদের টোটাল ক্লাবগুলোকে নিয়ে আজকে বসা হয়েছিল, মাননীয় মুখ্যমন্ত্রী যে আমাদের ক্লাবগুলোকে পয়সা দিচ্ছেন তাদের পুজো করার তারে, সেই হিসাবে আমার আরামবাগ থানা 182 জন ক্লাব পাচ্ছে এবং আমার আরামবাগ মহকুমার মধ্যে 600-র মতন ক্লাব পাচ্ছে। এই টোটাল মানে ক্লাবে কিভাবে পুজোটা করবে, প্রশাসনের যে আজকে তার গাইডলাইন বেঁধে দিয়েছেন।
আরামবাগ থানার আইসি রাকেশ সিং মহাশয়কে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আমি জানি থানায় হাজারো কেস থাকে, হাজারো ঝামেলা, এত ব্যস্ততার মাঝে উনি এত মানুষকে দেখে সকল প্রধান, উপপ্রধান এবং নেতা কর্মী উনি অঞ্চলে ছিলেন এবং আমাদের পুজো কমিটির সকল সদস্যরা ছিলেন। সকলকে নিয়ে মানুষের জন্য, মানুষের স্বার্থে খুব সুন্দরভাবে উনি আমাদেরকে বুঝিয়ে বলেছেন এবং মানুষকে বুঝিয়েছেন যাতে করে কোনো অশান্তির সৃষ্টি না হয় এবং এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় থাকে। সর্বোপরি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অসংখ্য ধন্যবাদ জানাই। তিনি এই যে পুজো কমিটির সদস্যদেরকে এত টাকা অনুদান দিয়েছেন, তার জন্য ওনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। কেউ আমাদের অঞ্চলের তরফ থেকে শারদীয়ার অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানাই এবং
আজকে আরামবাগ রবীন্দ্র ভবনে একটা যেটা অনুষ্ঠান সূচি হলো, সেটা হচ্ছে আরামবাগের যে আইসি স্যার এবং এসডিপিও স্যার, ওনারাই ডেকেছিলেন। সমস্ত প্রধান থেকে শুরু করে আমাদের আরামবাগ পৌরসভা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং আমি কাউন্সিলর, সমস্ত কাউন্সিলররা উপস্থিত ছিলেন এবং পুজো কমিটির সমস্ত সদস্য উপস্থিত ছিলেন। এবং তাদেরকে একটাই বার্তা দিলেন যে যেহেতু সামনেই আমাদের যে শারদীয়ার পুজো আসছে, সেই পুজোটা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এবং তাদের যে যারা যেভাবে বিদ্যুৎ ব্যবহার করবে সেটা থেকে শুরু করে ময়লা ফেলা থেকে শুরু করে এবং সমস্ত বিষয়ে যাদের তাদের সিসি ক্যামেরা লাগানো থাকে, সমস্ত বিষয়ে তাদেরকে সচেতনতা প্রয়োগ করলেন, যে বলে দিলেন। আর সেইটুকুই বার্তা দিলেন। ওনারা শুধুমাত্র আমাদের যে বাঙালির উৎসব দুর্গাপুজো সেটাই নয়, ওনাদের এত ব্যস্ততা সত্ত্বেও ওনারা যে আমাদের যে ঈদ থেকে শুরু করে সমস্ত অনুষ্ঠানে ওনারা যেভাবে মানুষকে সচেতনতা প্রয়োগ করছেন, এজন্য আমরা আমার তরফ থেকে আমি এসডিপিও এবং আইসি স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আমি 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রিটন কুণ্ডু।